বিকাশ ভবনের সামনে যে সমস্ত চাকরিহারা শিক্ষকেরা আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কটাক্ষ করে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম কি বললেন? যে টিভিতে মুখ দেখাতে নাটক হচ্ছে, বিকাশ ভবনে আন্দোলন করে কোর্টের রায় বদলানো যাবে না। ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী এই কথা বলছেন চাকরিহারাদের উদ্দেশ্যে। আপনারা ইতিমধ্যেই জানেন, গত বৃহস্পতিবার থেকে বিকাশ ভবনের সামনে চাকরিহারারা অবস্থান বিক্ষোভ করছে এবং তাদেরকে পুলিশের লাঠির ঘাও খেতে হয়েছে এই অবস্থান বিক্ষোভ করতে গিয়ে। কিন্তু এবার রাজ্যের মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন যে না, যারা আন্দোলন করছে এখন তারা টিভিতে মুখ দেখানোর জন্য আন্দোলন করছে, আর এই বিকাশ ভবনের সামনে আন্দোলন করে কোনোভাবেই সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় বদলানো যাবে না। ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী, ভাবা যায় যে বিকাশ ভবনের সামনে যে সমস্ত চাকরিহারারা তারা আন্দোলন করছেন, তারা নাকি নাটক করছেন, তারা টিভিতে মুখ দেখাতে চাইছেন। এই মন্তব্য করছেন কে? রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিম। আর কি বলছেন তিনি? তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন, তার উপরে আস্থা রাখলে, ভরসা রাখলেই তারা ঠিক করতেন। তাদের এভাবে বিকাশ ভবনের সামনে আন্দোলন করা, অবস্থান বিক্ষোভ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ফিরহাদ হাকিমের বক্তব্য অনুযায়ী মমতা ব্যানার্জি যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে বিশ্বাস রাখলে, ভরসা রাখলেই তাদের একমাত্র ঠিক হতো। এবং কিছু কিছু মানুষ আন্দোলন করছে, অনেকেই আন্দোলন থেকে চলে গিয়েছে, কিন্তু এই যে যারা আন্দোলন করছে এখনও বিকাশ ভবনের সামনে, ফিরহাদ হাকিম সাহেব কি বলছেন যে এই আন্দোলন করে কোনোভাবেই সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে না। এবং এখানে আপনারা বিক্ষোভ করছেন, অবস্থান করছেন, এর ফলে স্থানীয় মানুষদের সমস্যা হচ্ছে, তারা অভিযোগ করছেন। সব মিলিয়ে ফিরহাদ হাকিম সাহেবের বক্তব্য যে সুপ্রিম কোর্টের রায়ে যে 25,752 জনের চাকরি চলে গিয়েছে, সেই তাদের মধ্যে চাকরিহারাদের একাংশ যারা বিকাশ ভবনের সামনে গত বৃহস্পতিবার থেকে অবস্থান বিক্ষোভ করছেন, তাদেরকে তিনি বলছেন তারা নাকি নাটক করছেন, তারা নাকি টিভিতে মুখ দেখাতে চাইছেন, তাদের এসব করার প্রয়োজন নেই। কিন্তু ফিরহাদ হাকিমের আরও বক্তব্য হলো যে আন্দোলনের ফলে আইনি প্রক্রিয়ায় সমস্যা হতে পারে।
তিনি কি বলছেন ফিরহাদ হাকিম সাহেব? তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন, সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন যখন যাবে, তখন যদি কেউ বলেন আন্দোলন, শিক্ষকেরা আন্দোলন করছেন, তখন তো তাদেরই বিপদ বাড়বে। বিকাশ ভবনে কর্মীদের আটকে রাখা হয়েছিল, এভাবে মানুষের উপর অত্যাচার করে আন্দোলন চলতে পারে না। দুর্নীতির বিষয়টি সুপ্রিম কোর্ট দেখছে, তারা যা বিচার করেছে সেটা তারাই বদলাতে পারে। বিকাশ ভবনের সামনে আন্দোলন করে তো কোনো কিছু বদলানো যাবে না। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে বিকাশ ভবনের সামনে আন্দোলন করে কোনো কিছু বদলানো যাবে না এবং রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যখন মানে শুনানি হবে, তখন তো এই আন্দোলন করছে এই বিষয়টি সুপ্রিম কোর্টে কেউ তুলে ধরলে এটা তো এই শিক্ষকদেরই সমস্যা হতে পারে, মানে চাকরি হারা যারা শিক্ষক, ফিরহাদ হাকিম যেটা বলছেন। অতএব আপনারা আন্দোলনের নামে এসব নাটক করবেন না, টিভিতে মুখ দেখানোর চেষ্টা করবেন না, আপনারা আন্দোলন থেকে যান, মানে ফিরহাদ হাকিমের এইটা বক্তব্য। তো ফিরহাদ বাবুর বক্তব্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ, আরও মন্তব্য এসেছে, মানে ক্ষোভের সঞ্চার ঘটেছে চাকরিহারা শিক্ষকদের। তারা কি বলছেন যে চাকরিহারা আন্দোলনকারীদের একজনের বক্তব্য হচ্ছে, সরকারের বা শাসক দলের কেউ কেউ তো একবারও আমাদের সঙ্গে দেখা করলেন না। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা শাসক দলের পক্ষ থেকে কেউ তো আমাদের সঙ্গে দেখা করলেন না। তাই এই ধরনের মন্তব্য আমরা গায়ে মাখি না। আমাদের হকের চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে, আর বোধ থাকলে উনি এই মন্তব্য করতে পারতেন না, মানে ফিরহাদ হাকিমের কে উদ্দেশ্য করে বলছেন। অন্য এক চাকরিহারা তিনি আবার বলছেন যে মানবিকতা থাকলে উনি কথা বলতে পারতেন না। আমরা যোগ্য, এতদিন চাকরি করার পর আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, দিনের পর দিন আমরা রাস্তায় পড়ে আছি, এটা নাটক, ওর কথা মানি না। আরেকজন বলছেন যদি এটা নাটক হয় তবে নাটকের সংজ্ঞা কি? এই প্রতিক্রিয়াগুলো দিয়েছেন চাকরিহারারা। এই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে আন্দোলন করে বিকাশ ভবনের সামনে যদি চাকরিহারারা তাদের চাকরি ফেরাতে না পারে বা সুপ্রিম কোর্টের রায় বদল করতে না পারে চাকরিহারাদের আন্দোলন করে, তাহলে মমতা ব্যানার্জি কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই চাকরিহারাদের ডেকেছিলেন? তিনি কিসের জন্য ডেকেছিলেন? যদি বিকাশ ভবনের সামনে তারা আন্দোলন করে কোনো লাভ না হয়, সুপ্রিম কোর্ট তাদের চাকরি বাতিল করেছে, সুপ্রিম কোর্ট একমাত্র যদি পাল্টাতে পারে, মানে ফিরহাদ হাকিম যেটা বলেছেন তার পাল্টা বলছেন সুকান্ত মজুমদার, তাহলে মমতা ব্যানার্জি বা কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিলেন? এই পাল্টা জবাব কিন্তু সুকান্ত মজুমদার দিয়েছেন। আবার তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং এই মুহূর্তে মানে কখনো শোনা যায় তিনি মুখপাত্র আছেন, কখনো শোনা যায় তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যাই হোক তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ, তিনি বলছেন যে রাজ্য সরকার তো চাকরিহারাদের হয়ে রিভিউ পিটিশন করেছে, রাজ্যের পক্ষ থেকে করা হয়েছে, তারপরেও যে তারা আন্দোলন করে যাচ্ছে বা এই যে পরিস্থিতি সৃষ্টি করছে, তার ফলে ফিরহাদ হাকিম যা বলেছেন তিনি ঠিকই বলেছেন। অর্থাৎ কুণাল ঘোষ ফিরহাদ হাকিমের সরাসরি পাশে দাঁড়িয়েছেন। এখন এই পরিস্থিতিতে গত বৃহস্পতিবার থেকে চাকরিহারারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন, তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, লাঠির আঘাত তাদেরকে সহ্য করতে হয়েছে। আবার ফিরহাদ হাকিম বলছেন তারা নাটক করছেন, টিভিতে মুখ দেখাতে চাইছেন, এসব করে বিকাশ ভবনের সামনে আন্দোলন করে ওরে চাকরি বাঁচানো যাবে না। সুপ্রিম কোর্ট একমাত্র যে রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট একমাত্র বদলাতে পারে, মানুষের অসুবিধা করে এসব করা যাবে না। এখন প্রশ্ন হলো, মানুষের অসুবিধা করে আন্দোলন, এটাকেই চাকরিহারারা প্রথম করছেন ফিরহাদ হাকিম সাহেব? তৃণমূল কংগ্রেস কখনো করেনি মানুষের মানে অসুবিধা করে আন্দোলন। আজকে যদি বিকাশ ভবনের সামনে আন্দোলন করাটা সাধারণ মানুষের অসুবিধা হয়, তাহলে এর আগে কি কোনো রাজনৈতিক দল বা আপনার রাজনৈতিক দল কোনো অসুবিধা করে রাজনৈতিক দল হিসাবে আপনার দল কোনো আন্দোলন করেনি? আজকে চাকরিহারা তারা যে চাকরি হারিয়েছেন, তাদের যে দুঃখ কষ্ট বেদনা, তাদের রুজি রুটি চলে যাচ্ছে, তাদেরকে একটু আন্দোলন করার অধিকার নেই? হ্যাঁ, আন্দোলন করলেই মানুষের অসুবিধা হয়, এটা সত্য, কিন্তু তাই বলে আন্দোলনকারীদের নাটক করছেন বলবেন, টিভিতে মুখ দেখানোর জন্য এসব করছেন? সবাই তো আমরা জানি সুপ্রিম কোর্টের রায় সুপ্রিম কোর্ট ছাড়া কেউ চেঞ্জ করতে পারবে না, কিন্তু মানুষ তাদের অধিকারের জন্য আন্দোলন করতে পারবে না। আপনারা করেননি আন্দোলন? আপনার দল আন্দোলন করেনি? সম্মানিত দর্শক, আপনারা মতামত দিয়ে অবশ্যই জানাবেন যে ফিরহাদ হাকিম যে বক্তব্য রাখছেন যে টিভিতে মুখ দেখানোর জন্য নাটক করছেন, আপনারা কি এই ফিরহাদ হাকিম সাহেবের বক্তব্যকে সমর্থন করেন নাকি অন্য মত পোষণ করেন? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এই অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা।